Hello, welcome back. আজকে এই ভিডিওর মধ্যে তুমি জানতে পারবে থার্ড জেনারেশন বা তৃতীয় প্রজন্মের কম্পিউটারের সম্বন্ধে, যেখানে আমরা আলোচনা করব তৃতীয় প্রজন্মের ব্যাপ্তিকাল, কী ধরনের হার্ডওয়্যার ডিভাইস এখানে ব্যবহার করা হতো, কী ধরনের অ্যাপ্লিকেশন এখানে ইউজ করা হতো এবং কিছু কম্পিউটারের উদাহরণ এবং এর বৈশিষ্ট্যসমূহ। তো চলো দেরি না করে শুরু করি। তৃতীয় প্রজন্মের ব্যাপ্তিকাল 1965 থেকে 1970 সাল পর্যন্ত ধরা হয়। কিছু কিছু বইয়ের মধ্যে এটাকে 1964 থেকে 71 সাল পর্যন্ত ধরেছে। এই ব্যাপ্তিকাল বা এই সময়ের মধ্যে অতটা কনফিউশন নেই অন্য সব বইগুলোর মধ্যে। তো মোটামুটি আমরা ধরতে পারি এই সালটাকে 1964 থেকে 71 বা 1965 থেকে 70 সাল পর্যন্ত এই যে সময়সীমাটা, এই সময়টাকে আমরা তৃতীয় প্রজন্মের সময় বলে ধরব। এবং আমাদের মনে রাখতে হবে এই যে প্রজন্মে, এই প্রজন্মের যে ডিভাইস ইউজ করা হয়েছিল সেটা হচ্ছে ইন্টিগ্রেটেড সার্কিটের আবিষ্কারের পরে, যেটা খুব সুবিধা হয়ে গিয়েছিল। এবং Integrated Circuit 1958 সালে রবার্ট নাইসি এবং জ্যাক কিলবি আইসি বা Integrated Circuit আবিষ্কার করে ইলেকট্রনিক জগতে যুগান্তরকারী পরিবর্তন সূচনা করেছিল। মাইক্রো ইলেকট্রনিক্সের অগ্রযাত্রা মূলত তখন থেকে শুরু হয় যখন থেকে আইসির আবিষ্কার হয়েছিল। একটি মাত্র আইসির মধ্যে অনেকগুলো ট্রানজিস্টার, রেজিস্টার বা ক্যাপাসিটার এবং অন্যান্য উপকরণ মিশিয়ে একটা ক্ষুদ্র সিলিকন পাতের উপর স্থাপন করা হয়ে থাকে মূলত। এবং তৃতীয় প্রজন্মের যে কম্পিউটারগুলো আইসি ব্যবহার করে তৈরি করা হয়েছিল instead of transistor and vacuum tube. তো আইসির ব্যবহারের ফলে কম্পিউটার আকার অনেকটা ছোট হয়ে আসে এবং দামেও একটু কমে যায়, বিদ্যুৎ খরচ এতে কমে যায়, কাজের গতি এবং নির্ভরশীলতা বহুগুণে বেড়ে যায়। একই সাথে কম্পিউটারের মেমোরি ব্যবস্থারও উন্নতি ঘটে। তো অলরেডি আমাদের এই যে স্ক্রিনের লেফট সাইডে আমরা আইসি বা ইন্টিগ্রেটেড সার্কিটের ছবি দেখাচ্ছি, এই ধরনের ইন্টিগ্রেটেড সার্কিটই আমাদের থার্ড জেনারেশন কম্পিউটারগুলোর মধ্যে ব্যবহার করা হচ্ছে বা এখনও আমাদের আইসি, বিভিন্ন উন্নত মানের আইসি আমাদের এখনও যে ফিফথ জেনারেশন কম্পিউটারের মধ্যে ব্যবহার হচ্ছে। দ্বিতীয় প্রজন্ম থেকে এই কম্পিউটারের সাথে ভিডিও ডিসপ্লে ইউনিট, যেমন ভিডিও ডিসপ্লে ইউনিট বলতে আমরা মনিটর ব্যবহার করা শুরু হয়, উচ্চগতির লাইন প্রিন্টার সহ অন্যান্য যে পেরিফেরাল ডিভাইস সেগুলো ব্যবহার করা শুরু হয়। তবে এই প্রজন্মের কম্পিউটারের একটি গাণিতিক প্রক্রিয়া সম্পন্ন করতে প্রায় 5 ন্যানো সেকেন্ড সময় লাগতো। তো এখনকার সঙ্গে যদি তুলনা করি সেটা অনেকটাই লেস গতিসম্পন্ন বা কম গতিসম্পন্ন। তো পরবর্তী সময় এই যে টাইমটা, সেই টাইমটাকেও কমিয়ে নিয়ে আসা হয়। আমি যদি এই প্রজন্মের কিছু কম্পিউটার উদাহরণ দিই সেগুলো হবে IBM 360, 370, PDA 2, NCR 395, NCR 395, B6500 etcetera. এছাড়াও কোনো কোনো বইয়ের মধ্যে আমি দেখেছি যে PDP-8 ভার্সনটাকেও এই প্রজন্মের মধ্যে অন্তর্গত করা হয়েছে এবং PDP-2টাকেও এই প্রজন্মের মধ্যে অন্তর্গত করা হয়েছে। কিন্তু এটা নিয়ে একটু কনফিউশন আছে, অনেকে বলে থাকে এটা PDP-8, এটা সেকেন্ড জেনারেশনেও। তাহলে উদাহরণ হিসাবে এই দুটো example কে আমরা এখানে ছেড়ে দিতে পারি, PDP-8 এবং PDP-2। এখন আমরা PDP যে স্টোরেজ ডিভাইস ইউজ হতো সেটা actually magnetic core as a primary storage ব্যবহার করা হতো এবং এটার যে স্পিড ছিল স্টোরেজ ডিভাইস হিসাবে, সেই স্টোরেজ ডিভাইসের স্পিড ছিল 100 ন্যানো সেকেন্ডস। এবং এই থার্ড জেনারেশন যে কম্পিউটারগুলো সেগুলোর মধ্যে real time system, operating system ব্যবহার করা হতো এবং এগুলোতে হাই লেভেল language ইউজ করা হয়েছে, যেমন ফরট্রান, কবল, অ্যালগল, এই ধরনের programming language এখানে ইউজ করে অপারেটিং সিস্টেমের মধ্যে এগুলোকে ইউজ করা হতো। তাছাড়া কিছু কিছু অ্যাপ্লিকেশন যেমন database management system এই থার্ড প্রজন্ম থেকেই মূলত চালু হয়ে থাকে। এখন আমরা আলোচনা করব যে তৃতীয় প্রজন্মের যে কম্পিউটার ছিল তার বৈশিষ্ট্যগুলো কী ছিল। তো এখানে আমি কয়েকটা বৈশিষ্ট্য তুলে ধরছি। নাম্বার 1, কম্পিউটার তৈরিতে একীভূত বর্তনী বা আইসি, একীভূত বর্তনী বলতে ইন্টিগ্রেটেড সার্কিটের ব্যবহার করা হয়। 2 নম্বর, অর্ধপরিবাহী স্মৃতির উদ্ভাবন ও বিকাশ। এখানে অর্ধপরিবাহী মেমোরি উদ্ভাবন হয় এবং এর বিকাশ তখন থেকেই শুরু হয়। 3 নম্বর যে বৈশিষ্ট্য, এটা আকৃতিতে ছোট হয়েছিল, দাম কম হয়েছিল এবং ক্ষমতা বেশি ছিল, মানে প্রসেসিংয়ের যে ক্ষমতা সেটা বেশি ছিল, প্রক্রিয়াকরণের ক্ষমতা বৃদ্ধি পেয়েছিল। 4 নম্বর, মুদ্রণের জন্য মানে প্রিন্টিংয়ের জন্য লাইন প্রিন্টারের ব্যবহার তৃতীয় প্রজন্ম থেকেই শুরু হয়েছিল। তারপর আউটপুট হিসাবে এখানে মনিটরের ব্যবহার শুরু হয়েছিল। 6 নম্বর, অপারেটিং সিস্টেমের ব্যবস্থাপনার উন্নয়ন শুরু হয় তখন। এবং 7 নম্বর, সহজে স্থানান্তর করার সুযোগ আগের প্রজন্মের থেকে একটু একটু বেটার হয়েছিল। 8 নম্বর, real time operating system, multi প্রসেসিংয়ের যে পদ্ধতি, time sharing, database management system ইত্যাদির ব্যবহারও এই প্রজন্ম থেকে স্টার্ট হয়। 9 নম্বর, যান্ত্রিক গোলযোগ কম বলে, যান্ত্রিক গোলযোগ এখানে কম হতো, সেই জন্য রক্ষণাবেক্ষণের যে সমস্যাটা সেটা খরচ অনেকখানি কমে এসেছিল। তো এই ছিল মোটামুটি তৃতীয় প্রজন্মের বৈশিষ্ট্যসমূহ। তো আমরা এই ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। পরবর্তী ভিডিওগুলোতে আমরা চতুর্থ প্রজন্মের যে বৈশিষ্ট্য বা এটা সম্বন্ধে আলোচনা শুরু করব। So thank you for watching this video. See you in the next one. Till then, take care. Bye bye.